গাড়িগুলো রয়েছে, তারপরে গুলো ওদিকে আপনারা চলে আসুন। ব্রিজের উপরে যারা রয়েছেন, গাড়ি আপনাদের, আপনারা হেঁটে চলে আসুন। সবজি মার্কেটের ভিতরে কেউ যাবেন না, প্লিজ। সবজি মার্কেটে যারা আছেন আমি তাদের কাছে অনুরোধ করছি, আমরা তাদের কাছে অনুরোধ করছি আপনারা পা চালিয়ে চলে আসুন। সবজি মার্কেটের ভিতর।
বন্দে মাতরম, শওকত জিন্দাবাদ, সায়নী জিন্দাবাদ, আপনাদের সামনে সায়নীদি আসছেন, আপনারা
অবশ্যই সেরা, অবশ্যই সেরা এবং সাংগঠনিকভাবে কোন স্তরে আমরা পৌঁছেছি আজকের এই মিছিল দেখে শুধুমাত্র ভাঙড়ের মানুষ নয়, গোটা পশ্চিমবঙ্গের মানুষ আজকে দেখেছে যে শওকত মোল্লার নেতৃত্বে এবং সবাই যারা এখানে রয়েছে কঠোর পরিশ্রমের ফলে এবং তার সাথে স্বতঃস্ফূর্তভাবে মানুষ যেরকমভাবে যোগদান করেছেন আজকের মিছিলে, I think it's outstanding এবং এটা অনেক বড় একটা বার্তা পৌঁছে দিয়েছে মানুষের কাছে যে ভাঙড়বাসী পুনরায় তৃণমূল কংগ্রেসের সমর্থনে মাঠে নেমেছে। এটা নিশ্চয়ই হবে আমি আশা করছি এবং লোকের চোখে মুখে যে স্বতঃস্ফূর্তভাবে রিফ্লেকশন দেখা যাচ্ছে, যেভাবে তারা অভ্যর্থনা করছেন, যেভাবে তারা কাছে এসে মালা পরাচ্ছেন, হাত মেলাচ্ছেন এবং তারা বলছেন যে আমরা দিদির প্রকল্প পেয়ে আমরা খুশি। উল্টো দিকে আমাদের যিনি বিধায়ক, আইএসএফ এর বিধায়ক যাকে আমরা নির্বাচিত করেছিলাম, তাকে আমরা আমাদের পাশে পাইনি। ফলত এটা পরিষ্কার যে পুনরায় মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর আস্থা রাখবে ভাঙড়ের মানুষ। আমি আমার ব্যাপারে বলতে পারবো। এবং আগের সাংসদ তো কোনোদিন দাবি করেননি যে তিনি ঘরের মেয়ে হতে চান। আমি দাবি যখন করেছি ঘরের মেয়ে হতে চাই, নিশ্চয়ই হয়ে দেখাবো।
Thank you.